আপু, তুমি কি চুলের ভিডিও দাও না, নাকি চুলের ভিডিও দেওয়া ছেড়েই দিয়েছো? আবার অনেকে কমেন্ট করে চুলের ভিডিও নতুন কবে আসবে, তোমার চ্যানেলে তো চুলের ভিডিও ছাড়া ভালোই লাগে না। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা হেয়ার প্যাকের ভিডিও শেয়ার করছি। আজকে তোমাদের এই হেয়ার প্যাকে দেখাবো চুল কিভাবে তোমরা ঘন করতে পারো বা যাদের চুল উঠে যাচ্ছে তারা কিভাবে চুল পড়া বন্ধ করতে পারো। তো চলো ভিডিওটা পুরো স্টার্ট করা যাক। এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভাবলাম যে চুলের একটু যত্ন নেওয়া যাক, আর সেটা তোমাদের সাথে কেন শেয়ার করব না, তাই সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখতে হবে যদি চুলের উপকার পেতে চাও। তো আজকে চুলের যত্নে যা যা থাকছে সবকিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। প্রথমেই আমি দেখাচ্ছি মেথি, আর এই মেথিটা কিন্তু আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে মেথির সাথে আমি কালো জিরা আর কিছুটা চাপাতি, এটাও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। তো সকালবেলা একদমই এটা ফুলে গেছে, মানে খুবই নরম হয়ে গেছে। তো এইখানে আমাদের যা যা উপকরণ লাগছে, এদিকে মেহেদি পাতা, অ্যালোভেরা, ডিম, পেঁয়াজ, লেবু, আর এদিকে রয়েছে কালো জিরার সাথে চাপাতি ভিজানো আর মেথি ভিজানো। তো এই সব কিছু এখন সুন্দরভাবে ব্লেন্ডার করে নিতে হবে। ভিডিওর ফার্স্টেই যেহেতু বলেছি এই হেয়ার প্যাকে কিন্তু চুল পড়া বন্ধ হবে আর চুল ঘন করবে, তো তোমরা এই হেয়ার প্যাকের মধ্যে চাইলে কিন্তু আমলকিও রাখতে পারো। আর যদি আমলকি একান্ত নাই থাকে তাহলে তোমরা আমলকিটা স্কিপ করতে পারো। তো এরপরে এগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে, অ্যালোভেরা, পেঁয়াজ, লেবু। তো লেবুটা কিন্তু আমি ব্লেন্ডারে দেবো না, এটা দিয়ে পরে রস বের করে নেব। এখন এক এক করে সব উপকরণগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দেবো। ফার্স্টেই দিয়ে নিচ্ছি অ্যালোভেরা। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে অ্যালোভেরার ভিতরের জেলটাকেও বের করে নিতে পারো। যেহেতু আমার তো টাইম ছিল না, তাই আমি অ্যালোভেরার দুপাশের কাঁটাগুলো ফেলিয়ে দেন এটাকে টুকরো টুকরো করে নিয়েছি। এরপর পেঁয়াজও হালকা টুকরো টুকরো করে নিতে হবে। দেন মেহেদি পাতাগুলো লাস্টে আমি দিয়ে দেবো। আর লেবু কিন্তু ভুলেও এটার মধ্যে একেবারে খোসা ছাড়াও দিয়ে দেবো না। তো লাস্টে দিয়ে দেবো কালো জিরা আর চাপাতে ভিজিয়ে রাখা যেটা রেখেছিলাম জল সহই কিন্তু দিয়ে দেবো। আসলে আমি পরে এর সাথে আর কোনো বাড়তি জল অ্যাড করব না, যে কারণে একটু বেশি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এইটা আগের দিন রাতে ভিজিয়ে রাখার একটাই কারণ, যাতে এটা ফুলে যায়, দেন নরম হয়, ব্লেন্ড করতে সুবিধা হয়। তো সেম প্রসেসে আমরা মেথিটাকেও দিয়ে দেবো। আর দেখো মেথি কিন্তু দিয়েছিলাম হাফ, দেন সেখান থেকে ফুলে কতটা হয়ে গেছে। তো তোমরাও কিন্তু একদম সেম টু সেম এরকমের করবে। এই যে ফাইনালি দেখো কত সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে আর একদম কিন্তু ফিনিশ হয়ে গেছে। কেন বলো তো? যেহেতু আমি সবগুলো উপকরণ, মানে যেগুলো শক্ত শক্ত, মানে মেথি, কালো জিরা, এগুলো যেহেতু আগে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাই এগুলো নিয়ে কোনো প্যারাই হয়নি। দেখো এক বাটি হেয়ার প্যাক হয়েছে, যেটা কিনা চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্তই আমি দিতে পারবো। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এক সপ্তাহ এরকমের ডিপ ফ্রিজে করেও দেন সপ্তাহে দুবার করে চুলে দিতে পারো, বাট ফ্রিজে রেখে না দেওয়াটাই ভালো, যখন একটা তখন চুলে দিলেই ওটা বেশি ভালো হয়। তো এরপরে আমি এর সাথে একটা ডিম দিয়ে দিলাম, যেটা কিনা আর ভিডিও করতে আমার মনেই ছিল। এইদিকে দেখো আমার হেয়ার প্যাক রেডি, আর আমি ঘুম থেকে উঠে জাস্ট মুখটা ধুয়েছি, এছাড়া কিন্তু আমি নাস্তাও খাইনি। তো রাতে যেহেতু চুল বেনুনি করে ঘুমাই, তাই এখন সুন্দরভাবে চুলটাকে আঁচড়িয়ে নেব। তোমরাও কিন্তু চুল ভাঙা বা চুল পড়া কমাতে চুলে তেল দিয়ে দেন এরকমের বের্নি করে রাখতে পারো, তাইলে কিন্তু চুলটা অনেক সেফ থাকে। এরপরে সুন্দরভাবে চুলে যদি জট থাকে চুলের জটটাকে ছাড়িয়ে নিতে হবে, নাইলে হেয়ার প্যাক দিলে কিন্তু চুলে বেজে বেজে থাকবে, মানে সুন্দরভাবে একদম মিহিনভাবে চুলে কিন্তু লাগবে না। এখন হেয়ার প্যাকটা চুলে অ্যাপ্লাই করার পালা। তো তোমরা খুবই ধৈর্য সহকারে একদমই একটু একটু করে চুলটাকে সিঁথি করে দেন কিন্তু হেয়ার প্যাকটা চুলে দেবে। আর হেয়ার প্যাকটা একা একা চুলে না দেওয়াই ভালো, তাইলে কি হয় এক জায়গা লাগে এক জায়গা লাগে না চুলে। তো তোমরা যদি পারো তাইলে তো খুবই ভালো। আমি যেহেতু পারি না তাই আমি আমার মাকে বলেছিলাম যে চুলে সুন্দরভাবে হেয়ার প্যাকটা দিয়ে দাও, আর সেও সিঁথি করে করে দেন পুরো চুলে কিন্তু অনেক সুন্দরভাবে হেয়ার প্যাকটা লাগিয়েছিল। একদম ধৈর্য সহকারে দিতে হবে, যাদের চুল পড়ে যায় তাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা হেয়ার প্যাক। আর এইটার মধ্যে ভাই আমি একটু আমলকি দিতে পারলাম না, এইটা অনেক আফসোস এখন করছিলাম যে আমলকি দিলে আরও ভালো হয়, চুলটা কিন্তু গোড়া থেকে একদম মজবুত হয়ে আসে। যেহেতু আমলকি পাইনি কি আর করার, তার জন্য কি চুলের মানে যত্ন করা কমে যাবে? অবশ্যই না। এর জন্য আমরা আমলকিটাকে স্কিপ করে বাদ বাকি জিনিসপত্র দিয়ে দিচ্ছি। তো আমলকি দিয়ে কিন্তু তোমরা যদি চাও এর পরে হেয়ার প্যাক আরও আমি দিতে পারি। আর তোমরা হেয়ার প্যাকটা লাগানোর পরে চুলটাকে সুন্দরভাবে আঁচড়িয়ে নেবে, তাতে হবে কি চুলটা আরও মানে এই হেয়ার প্যাক যেগুলো থাকবে সেগুলো কিন্তু ঝরে পড়ে যাবে, মানে যেটুকু মাথায় থাকার সেগুলো থাকবে, বাদ বাকি ঝরে পড়ে যাবে। আর সামনে যেহেতু পুজো এসেছে, একটু হেয়ার কেয়ার না করলে কি হয়, চুলটা সুন্দর সিল্কি সিল্কি লাগতে হবে। তো আমি কিন্তু পুজোর আগে আগে চুলও কাটবো, তো তার ভিডিও কিন্তু তোমরা পাবে, তার জন্য বেশি বেশি শেয়ার করতে হবে, দেন কমেন্টে বলতে হবে। হেয়ার প্যাকটা চুলে অ্যাপ্লাই করা একদমই শেষ। এখন এই হেয়ার প্যাকটা আমি 2 ঘন্টা বা 2.5 ঘন্টার মতন রাখবো, যেই দেখবো একটু একটু শুকিয়ে গেছে তখন আমি ধুয়ে ফেলবো। তো একেবারে শ্যাম্পু করার পর তোমাদের সাথে দেখাচ্ছি যে চুলটা কতটা পরিমাণ যে সিল্কি হয়েছে। চুলে শ্যাম্পু করার পর একটু ছাদে আসলাম যে হালকা রোদে চুলটাকে একটু শুকিয়ে নিতে হবে। কেন বলো তো, যেহেতু আমরা এই হেয়ার প্যাকে মেহেদি পাতা দিয়েছিলাম তাই চুলে কিন্তু একটু একটু বেজে থাকবেই, মানে চুল ধোয়ার সাথে সাথে যাবে না, এটাই স্বাভাবিক। যতই শ্যাম্পু দিয়ে ধো না কেন ওই ভিজা চুলে কিন্তু কখনোই মেহেদি পাতা বা আরও বিভিন্ন যে উপকরণ চুলে দিয়েছিলাম কখনোই যাবে না। তো তার জন্য আমাদের এরকমের চুল ভিজা থেকে যখন শুকাবে একটু পরপর চুলটাকে আঁচড়িয়ে নিতে হবে, তাতে কিন্তু ওই মেহেদি পাতাগুলো একদম ঝরঝর হয়ে কিন্তু পড়ে যাবে, মানে একটুও চুলে থাকবে না। তাই আমি একটু রোদ্দুরে দাঁড়িয়ে দেন দেখো চুলটাকে কত সুন্দর শুকিয়ে ফেলেছি। আর আমার চুলে কিন্তু একটু মেহেদি পাতা বা আরও যে যে উপকরণ দিয়েছিলাম কিছুই চুলে ছিল না, বাট ভেজা থাকতে কিন্তু দেখিয়েছে যে অনেক কিছু চুলে বেজেছিল। তো এরকম শুকিয়ে গেলে তোমরা যে আঁচড়াবে আর কিছুই কিন্তু থাকবে না। আর সত্যি কথা বলতে হেয়ার প্যাকটার রেজাল্ট যে এত ভালো যা কি বলবো, তোমরা ক্যামেরায় দেখেই কিন্তু বুঝতে পারছো যে চুলটা কত পরিমাণ সিল্কি লাগছিল।
আর তোমরা যারা আছো যে চুল স্ট্রেট করতে চাও, তারা পুজোর আগে এই হেয়ার প্যাকটা 2-3 বার ইউজ করো। আশা করি তোমাদের চুলও কিন্তু একদম এরকমের সোজা দেন সিল্কি হয়ে যাবে। তাতে আর পার্লারে গিয়ে টাকা খরচ করার দরকার নেই। তো আমার কাছে যখনই আমি কোনো হেয়ার প্যাকের মধ্যে অ্যালোভেরা দিই, কেন জানি ওই হেয়ার প্যাকটা আমার কাছে বেস্ট লাগে। তো আজকের হেয়ার প্যাকে যেহেতু অনেকগুলো উপকরণ ছিল, তাই দেখো চুলের পরিবর্তনটাও কিন্তু অনেকটা, মানে আমার নিজের কাছেই কেন জানি অনেক ভালো লাগছিল চুলগুলো। তো দেরি না করে তোমরাও কিন্তু এই হেয়ার প্যাকটা ট্রাই করবে, দেন আমার কমেন্ট বক্সে এসে বলে যাবে যে হেয়ার প্যাকটা কেমন লাগলো। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।